আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে হাজির হলাম। পেয়ারা পাতার যত্ন, স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। পেয়ারা অনেকেই পছন্দের ফল, এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তাই অনেক চিকিৎসকও পেয়ারা খাওয়ার কথা বলে থাকেন। তবে কেবলমাত্র পেয়ারা পাতা নয়, এর পাতা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, যা অনেকে জানা নেই। পেয়ারা পাতা থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, পুষ্টিকর উপাদান এবং পুষ্টি গুণাগুণ স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পেয়ারা পাতা থেকে যেসব স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, ১ নাম্বার, পেয়ারা পাতা দাঁতের ব্যথা কমাতে পেয়ারা পাতা খুবই উপকারী। পেয়ারা পাতার পানি দিয়ে কুচি কুচি করে দাঁতে ব্যথায় আরাম পাওয়া যায়। এছাড়াও কফ, বক্সোটাইস এর দূর করতেও পেয়ারা পাতা চা বেশ কার্যকর। পেটের ব্যথা কমাতে পেয়ারা পাতা বেশ কার্যকর। এতে থাকা অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান পেট ব্যথা কমাতে ভূমিকা রাখে। কারো পেট ব্যথা হলে পেয়ারা পাতার কয়েকটি পাতা নিয়ে ভালোভাবে পরিষ্কার করে পানিতে ফুটিয়ে তা ভালো করে পান করেন, এতে দ্রুত পেট ব্যথা থেকে স্বস্তি পাওয়া যাবে। ৩ নাম্বার, ওজন কমাতে পেয়ারা পাতার রস উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এ পাতা চর্বি কমাতে কাজ করে, সেই সঙ্গে ডায়রিয়া থেকে মুক্তি পায়। ডায়রিয়া ভুগলে পেয়ারা পাতার কাড়া তৈরি করে পান করতে পারেন। পেয়ারা পাতার অ্যান্টি ব্যাকটেরিয়া বৈশিষ্ট্য পেটের সমস্যা রোধে বেশ ভালো কাজ করে। ৪ নাম্বার, অনেকে কোমর, ঘাড় বা পিঠে ব্যথা কিংবা অস্বস্তি, সন্ধি ব্যথা ভোগেন। যাদের এ ধরনের সমস্যা আছে তারা পেয়ারা পাতার পেস্ট ব্যবহার করতে পারেন। এটি প্রয়োগ করলে ব্যথা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। ব্রণের জন্য পেয়ারা পাতা খুবই উপকার। ব্রণের সমস্যা দূর করতে পেয়ারা পাতার পানি আক্রান্ত স্থলে ব্যবহার করতে পারেন। চুল পড়া রোধ করতে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে পেয়ারা পাতা। চুল পড়া কমাতে পেয়ারা পাতা পানিতে ফুটিয়ে ঠান্ডা করে মাথায় ভালোভাবে ম্যাসাজ করতে পারে, এতে চুল পড়া কমবে। আবার ডায়াবেটিসের জন্য পেয়ারা পাতা খুবই খুবই উপকারী একটি ফলের পাতা। ডায়াবেটিস রোগীদের জন্য পেয়ারা পাতা খাওয়া খুবই উপকারী, কারণ এটি রক্তের শর্করা পরিমাণ ঠিক রাখে। তবে এই পাশাপাশি ডায়াবেটিস রোগীরা পেয়ারা পাতার চা পান করতে পারেন, এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে থাকে। পেয়ারা পাতার আরও কয়েকটি গুণ সম্পর্কে আমি আপনাদের মাঝে শেয়ার করব। পেয়ারা পাতা শ্বেতসারকে জড়াতে সাহায্য করে। পেয়ারা পাতা থাকা উপাদান, তাই পেয়ারা পাতার রস চা খেতে পারেন। কাশ সর্দি, যাদের কাশ এবং সর্দি লেগে থাকে তারা পেয়ারা পাতা থেকে ভিটামিন সি, আয়রনের সমৃদ্ধ যোগান দিতে পারেন। সর্দি কাশিতে শ্লেষ্মা কমাতে পেয়ারা পাতা চা কিংবা পেয়ারা পাতা ফুটানো পানি দিয়ে কুলকুচি করুন, দেখবেন আপনাদের খুবই উপকার হবে। দাঁতের ব্যথা কমাতে চা খেতে পারেন পেয়ারা পাতার সাথে, রং চায়ের সাথে পেয়ারা পাতা দিয়ে চা তৈরি করে খেতে পারেন। মাড়ি ফুলে যাওয়ার মতো রোগ সারাতে পারে। পেয়ারা পাতা বেটে পেস্ট করে দাঁত মাজলেও উপকার হয় অনেক বেশি। যারা পেয়ারা পাতা সম্পর্কে জানেন না তারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও ভিডিওতে একটি লাইক দেননি, লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দাও। এই চ্যানেলে আমি প্রতিনিয়ত স্বাস্থ্যসম্মত এবং কিছু স্বাস্থ্য নিয়ে তথ্য তোমাদের মাঝে শেয়ার করব। যারা আমার ভিডিওতে ক্লিক করছো প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেও। মাত্র ছোট একটা চ্যানেল মাত্র শুরু করলাম। এই চ্যানেলে সব সময় তোমরা স্বাস্থ্য বিষয়ক তথ্য এবং গুরুত্বপূর্ণ ফল ফ্রুটসের ভিটামিন কি খেলে কি হয় এগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করব। পেয়ারা পাতার উপকারিতা। পেয়ারা পাতার অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদানের জন্য এটি পাকস্থলীর সমস্যা রোধে ভালো কাজ করে। এটি ফুড পয়জনিং রোধে ব্যবহার করে। পেয়ারা পাতা চা ওজন কমাতে সাহায্য করে, শরীরের মধ্যকার কমপ্লেক্স স্টার্চ সুগার পরিণত করতে সাহায্য করে। এটি চর্বি কমাতে কাজ করে এবং পেট ভরা ভরা ভাব রাখে, এতে ওজন কমে যায়। সব থেকে উল্লেখযোগ্য হলো চুল পড়ার সমস্যা রোধ করতে পেয়ারা পাতার কোনো জুড়ি নেই। অবশ্যই তোমরা পেয়ারা পাতাকে অবহেলা করবে না, পেয়ারা পাতাকে সঠিক নিয়মে তোমরা ব্যবহার করবে। আমার ভিডিওটি যারা দেখছো তারা অবশ্যই এই নিয়মগুলো, যার যেই সমস্যা এই সমস্যার মধ্যে এই পেয়ারা পাতাকে তোমরা কাজে লাগাতে পারো। শরীরের কোনো অংশে কেটে গেলে সেখান থেকে সংক্রমণের সম্ভাবনা কমিয়ে দেয় পেয়ারা পাতা। গবেষণায় এ দেখা গেছে যে প্রতিদিন চায়ের সঙ্গে পেয়ারা পাতা ফুটিয়ে তা পান করলে কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকে। পেয়ারা পাতা চা নিয়মিত খেলে রক্তের ভাঁজে কোলেস্টেরলের মাত্রা কমে, এটি ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়াতে কাজ করে। পেয়ারা পাতা পানিতে ফুটান, একে ঠান্ডা করতে করতে দিন, এরপর পানিটি মাথায় ম্যাসাজ করেন, চুল পড়া একদম 100% আপনার কমে যাবে। পেয়ারা পাতার গুণাগুণ অনেক অনেক বেশি। যাদের ডেঙ্গু জ্বর হয়, এই যে এখন বর্ষাকাল চলে যাচ্ছে, এই সময় অনেক ডেঙ্গু জ্বর মানুষে আক্রান্ত হবে। যাদের ডেঙ্গু জ্বর হয়, পেয়ারা পাতার রস ডেঙ্গু জ্বরের কার্যকর ভূমিকা পালন করে। হজম সমস্যা নিরাময়ে অত্যন্ত উপকারী। পুরুষের শুক্রাণু আর নারীদের ডিম্বাণু বৃদ্ধিতে উপকারী। আশা করি ভিডিও থেকে আপনারা খুবই মূল্যবান তথ্য পেয়ে গেছেন। এগুলো আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।